প্রিয় আত্মা, আপনার মধ্যে অস্থিরতা এবং কৌতূহল, আপনি এই বার্তা পড়া মানে আমার ঐশ্বরিক আশীর্বাদের আলো আপনার প্রতি প্রার্থনা শোনা হয়েছে। যখন আপনি আপনার হৃদয় থেকে চেয়েছিলেন যে গন্তব্য আপনার কাছাকাছি, আপনি কতটা সহ্য করেছিলেন এবং কতবার পড়েছিলেন তা আমি দেখতে পাচ্ছি। উঠো, তোমার পরিশ্রমের ফল এখন তোমার জীবনে আসবেই। তোমার পূর্বপুরুষের শক্তি, সব বাধা বিপত্তি তোমার পথে এখন আপনা আপনি দূর হয়ে যাবে। তোমার ভাবনায়ও তুমি পাবে মহাসুখ। তোমার যে স্বপ্ন ছিল তা এখন পূরণ হবে। তোমার কর্মের ফল তোমার ভাবনার প্রতিদান পাবে। তুমি এখনই সবকিছু পেতে শুরু করবে, হবে না ভয়ে। প্রিয়, আমি নিজেও তোমার সাথে আছি। তোমার শত্রুরা যারা তোমাকে হেয় করার চেষ্টা করেছিল তারা এখন নিশ্চিত তাদের পরাজয়। তোমার জীবনে যারা ছলনা আর ছলচাতুরিতে ভরপুর ছিল তারা তোমার পথ থেকে দূরে সরে যাবে। এখন তোমার নাম লেখা হবে, তোমার সুখ সব দিকে ছড়িয়ে পড়বে। প্রিয় আত্মা, ভুলে যেও না যে সময় বদলাচ্ছে, দুঃখের মেঘ চিরকাল স্থায়ী হয় না। এখন তোমার জীবনে কেবল আনন্দময় দিন আসবে। তোমার প্রতিটি দিন আগের চেয়ে আনন্দময় হবে। আপনার ইচ্ছা এবং আশা ধীরে ধীরে পূর্ণ হবে। আপনি বিশ্বের প্রতিটি দিক থেকে সমর্থন পাবেন যেখানে আপনি কখনই অসম্ভব করেননি। আমি বুঝতে পেরেছিলাম যে এখন সবকিছু সম্ভব হবে। আমার প্রিয়, ধ্যান করুন, আমার আশীর্বাদ সর্বদা আপনার সাথে আছে। আপনার জীবন সমৃদ্ধিতে পূর্ণ হতে চলেছে। আপনার ঘরে শান্তি থাকবে, আপনার সম্পদ, সমৃদ্ধি এবং সুখ থাকবে। যা কিছু ছিল হারিয়ে গেছে, এখন তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে। যে আমার পথ অনুসরণ করবে সে কখনোই তোমার চারপাশে পজিটিভ শক্তির বৃত্ত আছে। তুমি এখন শক্তিহীন হয়ে গেছ। তোমার প্রতিটা সিদ্ধান্ত যেন তোমাকে সফলতার দিকে নিয়ে যায়। ভয় পেও না, এই মহাবিশ্বে তোমার চেয়ে বড় কোন শক্তি নেই। তোমার জীবনের প্রতিটি অলৌকিক কাজ শেষ হবে। তোমার চারপাশে এখন শুধু আলো থাকবে। তোমার গন্তব্য এখন বেশি দূরে নয়। শোনো আমার প্রাণ, এটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। আপনার শক্তি আছে, আপনার সাহস আছে এবং আমার কৃপায় আপনার প্রচেষ্টা এখন থামবে না। তোমার পরিশ্রম সার্থক হবে, তোমার ভাগ্য এখন ফল দেবে। আমি সব সময় তোমার সাথে আছি। তোমার প্রতিটি সুখ আমার সুখ, তোমার প্রতিটি কষ্টই আমার কষ্ট ছিল। এখন সময় এসেছে শুধুই সুখ, শান্তি আর থাকতে হবে। আপনার জীবনে সমৃদ্ধি, বিশ্বাস আছে এবং জানি যে আমি আপনার জীবনে আরও অলৌকিক আশা আছে। আপনার সাথে আপনার ভাগ্য আপনার জীবনের সুবর্ণ অধ্যায় পরিবর্তিত হয়েছে। প্রিয় আত্মা, আপনার পথটি সঠিক এবং আমার আশীর্বাদ সর্বদা আপনার জন্য নতুন আশা এবং সুযোগ নিয়ে আসবে। যে বাধাগুলি আপনার পথ থেকে দূরে সরে যাবে, কোনো অন্ধকার থেকে বের করে আনতে পারে আপনার আত্মবিশ্বাস এবং আপনার কঠোর পরিশ্রম। এখন সঠিক পথে আপনি এগিয়ে যান। একটি নতুন আশা আপনার জন্য নয়, যারা তাদের স্বপ্ন পূরণ করতে সাহস করে। এটি একটি অধ্যায় মাত্র, বিশ্বের কাছে অনুপ্রেরণাদায়ক।
আপনার জন্য অগণিত সম্ভাবনা রয়েছে। আপনার প্রতিটি স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত, তাই চালিয়ে যান। প্রতিটি পদক্ষেপ আপনাকে সেই গন্তব্যের কাছাকাছি নিয়ে যাবে যা আপনি সর্বদা স্বপ্ন দেখেছিলেন। মনে রাখবেন, আপনার অর্জনের জন্য আপনার যা দরকার তা আপনার কাছে রয়েছে। স্বপ্ন এবং প্রকৃতির আপনাকে সত্য হতে হবে। আপনার এই যাত্রাটি আপনার একার নয়। যারা কখনো হাল ছেড়ে দিয়েছিলেন তাদের জন্য আপনি আপনার শক্তিকে চিনতে পেরেছেন এবং এটি আপনার জন্য একটি আলো। আপনার প্রতিটি পদক্ষেপ আপনার জন্য প্রস্ফুটিত হয় এবং আপনার মধ্যে থাকা শান্তি এবং ভালোবাসার ইঙ্গিত দেয়। আপনার কথা, আপনার কাজ এবং আপনার উপস্থিতি আপনার বাইরেও প্রতিফলিত হওয়া উচিত। আপনার হৃদয়ে আঘাত করা প্রতিটি ক্ষত এখন আপনার সবচেয়ে বড় পাঠ হয়ে উঠেছে এবং আপনাকে আরও শক্তিশালী করেছে। তারা এই বিশ্বের জন্য একটি উপহার এবং আপনার প্রচেষ্টার ফল শুধুমাত্র আপনার যাত্রার একটি অংশ হতে হবে। প্রতিটি দরজা আপনাকে স্বাগত জানাতে প্রস্তুত। যা একসময় বন্ধ ছিল তা এখন সম্ভব হবে। আপনার আত্মার আলো অন্ধকারের জায়গা থাকবে না। আপনার বিশ্বাস, আপনার ধৈর্য, কঠোর পরিশ্রম আপনাকে দেবে প্রতিটি কষ্টের পরে একটি নতুন সকাল, এবং এই সকালটি আপনার জীবনে চিরকাল বেঁচে থাকবে এবং আপনার হৃদয়ের সোনালী কল্পনায় ভরিয়ে দেবে আপনার প্রতিটি দিন। এবং এটি গল্প অন্যদের দ্বারা লিখিত হবে। এটি আপনার অনুপ্রেরণা হবে। জীবন মূল্যবান এবং এটি আপনার মধ্যে সীমাহীন আলো। আপনার অধিকার, আপনার ভবিষ্যৎ আপনার এবং আপনার যাত্রা এখন আপনার পথ খুঁজে পেয়েছি এবং আপনার কারণে এই পৃথিবী আরও সুন্দর। জীবনযাপনের শিল্পের অনুপ্রেরণা আপনাকে আপনার প্রতিটি ব্যর্থতাকে রূপ দিয়েছে, তোমাকে আরও শক্তিশালী করেছে এবং তোমার প্রতিটি বিজয় তোমাকে শিখিয়েছে যে জীবনের প্রতিটি অসুবিধার পরে একটি আলো রয়েছে। যখন তুমি তোমার পথ শুরু করেছিলে, সম্ভবত সেই পথটি পরিষ্কার ছিল না, প্রতিটি পদক্ষেপে সন্দেহ ছিল, কিন্তু তুমি সাহস করনি। আপনি হোঁচকে সবকিছু এবং অন্ধকারকে আপনার শক্তি হিসাবে বিবেচনা করেছিলেন যে আপনি অসম্ভবকেও সম্ভব করেছিলেন। আপনার কি মনে আছে যখন আপনার প্রচেষ্টার ফল হয়েছিল এবং আপনি বুঝতে পেরেছিলেন যে আপনার স্বপ্ন কেবল আপনার নয়, প্রত্যেক ব্যক্তির যা প্রত্যাশিত? সেই দিন থেকে আপনার প্রতিটি প্রচেষ্টা অন্যদের জন্য একটি অনুপ্রেরণা ছিল। আপনি অনেকবার আপনার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলেন, কিন্তু প্রতিবারই আপনাকে হতবাক করে দিয়েছিল। আপনি নিজেকে নিয়ন্ত্রণ করেছেন, আপনার স্বপ্নের দিকে তাকিয়েছেন এবং নতুন শক্তি নিয়ে এগিয়ে গেছেন। আপনার কঠোর পরিশ্রমের ফল কেবল আপনার জন্য নয়, এটি তাদের সকলের জন্য যারা আপনার সাথে যোগ দিয়েছিলেন এবং বুঝতে পেরেছিলেন যে স্বপ্ন দেখা গুরুত্বপূর্ণ এবং কিভাবে তা পূরণ করার চেষ্টা করছেন। এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাদের দেখায় যে গন্তব্যে পৌঁছানোর সাহস সবসময় সবচেয়ে বড়। আপনি আরও শক্তিশালী হবেন এবং আপনার স্বপ্ন পূরণের সবচেয়ে বড় চাবিকাঠি হল আপনার গল্পটি শেষ হয়নি। আপনার মধ্যে যে সাহস, তিনি আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবেন। প্রতিটি দিন আপনাকে একটি নতুন দিক দেখানোর জন্য প্রস্তুত নয়। যারা এটি করতে চান তাদের জন্য একটি উদাহরণ। তাদের জীবনে কিছু করতে চান যে আপনি নিজের উপর বিশ্বাস করা বন্ধ করবেন না। আপনার ইচ্ছা এবং আপনার নিবেদন আপনাকে সবসময় উচ্চতায় নিয়ে যাবে। ভবিষ্যতেও চ্যালেঞ্জ হবে, কিন্তু এখন আপনি সেগুলি কাটিয়ে উঠতে প্রস্তুত। আপনার প্রচেষ্টাগুলি কেবল আপনার জীবনকে আরও ভালো করে তুলছে না, যারা তাদের জীবনে বড় কিছু করতে চায় তাদের জন্য একটি উদাহরণ হল এই যাত্রায় আপনি কখনই নিজের উপর বিশ্বাস রাখতে চান না। এটি আপনার সবচেয়ে বড় আপনার শক্তি, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার নিবেদন আপনাকে সবসময় উচ্চতায় নিয়ে যাবে। কিন্তু এখন আপনি তাদের জন্য প্রস্তুত আছেন যে আপনি উপলব্ধি করেছেন যে প্রতিটি কাজ করেছে আমাদের সংগ্রাম এগিয়ে, পথ যতই কঠিন হোক না কেন, একজন মানুষ যদি তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পরিপূর্ণ সততা ও পরিশ্রম করে, তবে প্রতিটি অসাধ্যকে সম্ভব করা যায়। আপনার জীবনের প্রতিটি মোড় আপনাকে নতুন কিছু শিখিয়েছে। আপনার অভিজ্ঞতা যখন আপনি প্রথমবার আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হয়েছিলেন, তখন আপনি নিজেও জানেন না যে এই যাত্রাটি কত দীর্ঘ এবং চ্যালেঞ্জিং হবে। শুরুতে সবকিছুই অনিশ্চিত মনে হয়েছিল, অনুভব করলাম এই স্বপ্ন সত্যি হলে আপনিও খুঁজে পাবেন নাকি পাবেন না। কিন্তু আপনি প্রথমবার আপনার ভেতরের ভয়কে আপনার শক্তিতে পরিণত করেছিলেন। যখন আপনি একটি বড় চ্যালেঞ্জে আঘাত করেছিলেন, তখন সেই মুহূর্তটি ভীতিকর মনে হতে পারে। সেই অনিশ্চয়তাটি ব্যর্থতার ভয় এবং সেই একাকিত্বকে দুর্বল করার চেষ্টা করছে। আপনারা সবাই মিলে, কিন্তু আপনি সেই ভয়কে আপনার উপর আধিপত্য বিস্তার করতে দেননি। আপনি নিজেকে মনে করিয়ে দিয়েছিলেন যে পথ যদি কঠিন হয় তবে তার মানে হল মেঝেটি মূল্যবান। এই চিন্তাটি আপনার সবচেয়ে বড় সমর্থন। আপনি আপনার উন্নয়নের প্রতিটি হোঁচ খাওয়ার অংশ করেছেন। যখন লোকে বলে যে ওটা ছিল আপনার কাছ থেকে হবে না, আপনি সেই কথাগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছিলেন যে আপনার স্বপ্নগুলো শুধু স্বপ্ন নয়, সেগুলোকে বাস্তবে পরিণত করা সম্ভব। সেই দিনটিই ছিল আপনার পরিশ্রমকে অর্থবহ করে তোলা। শিখেছি পরিশ্রম কখনো বৃথা যায় না, কিন্তু এই যাত্রা শুধু সাফল্যের জন্যই ছিল না। অনেকবার এমনও হয়েছিল যখন পরিস্থিতি তোমার বিপক্ষে ছিল, কাছাকাছি বিকল্পগুলি সীমিত ছিল। যারা আপনার জীবনে বড় কিছু করার স্বপ্ন দেখেছিল তাদের জন্য একটি অনুপ্রেরণা। আপনি তাদের চেষ্টা করে দেখিয়েছেন যে তাদের স্বপ্ন পূরণ করার চেষ্টা করা কখনই ভুল নয়। যদি সে ভয় পায় তবে প্রাণীদের অপরিসীম ক্ষমতা রয়েছে, সাহস করে এগিয়ে যাও। যখন তুমি পিছনে ফিরে তাকাও, তুমি বুঝতে পারো যে প্রতিটি সংগ্রাম তোমাকে আরও শক্তিশালী করেছে, প্রতিটি পদস্খলনই তোমাকে জীবনে এগিয়ে যেতে শিখিয়েছে এবং প্রতিটি সাফল্যই তোমাকে দিয়েছে কঠোর পরিশ্রম এবং উৎসর্গ। এটাও অর্জন করা যায় যে আপনার শত্রুরা আপনার পদক্ষেপগুলিকে স্বয়ংক্রিয়ভাবে ফিরিয়ে নেবে। এখন কেউ বিচলিত হবে না, আপনার জীবন বাধামুক্ত হবে। সংযমের সাথে আপনি আপনার জীবনে খুব উন্নত কাজ করতে যাচ্ছেন। তোমার জীবন তোমার জীবনে আবার দেখা হচ্ছে, আবার তোমার কাছে ফিরে আসার সম্ভাবনা পাচ্ছে। মহাবিশ্বে আবার কিছু পরিকল্পনা তৈরি হচ্ছে। তুমি দুজনে আবার মিশে যাবে। কিছু সুখ বিসর্জন দিয়েছ, তুমি বিসর্জন দিয়েছ অন্যদের খুশি করার জন্য। আপাতত আপনি তাদের সহজেই পাবেন। দেখবে ধীরে ধীরে এই পথটা এত সহজ হয়ে যাবে, জীবনটা তোমার কাছে সুন্দর হবে। করা হোক না কেন, এটি শুনতে কঠিন বা স্বস্তির জন্য এটি গুরুত্বপূর্ণ যে আপনি এই ব্যক্তিকে সময়ের সাথে সাথে সাহায্য করছেন।
ফেরেশতারা আপনাকে সহানুভূতির জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনি বুঝতে পারবেন যে আমরা সবাই মানুষ এবং কখনো কখনো আমরা সকলেই জিনিসগুলি ধরে রাখি বা ভয়ের কারণে ইয়াও কনা হয়। যখন আপনাকে সেই পুরানো শক্তিগুলি ছেড়ে দিতে হবে। তৃতীয় পক্ষ, যদিও এটি বিঘ্নিত বলে মনে হতে পারে, এটিও একটি ঐশ্বরিক পরিকল্পনার অংশ। ফেরেশতারা আপনাকে একটু সতর্ক থাকতে চান। আপনার কিছু শত্রু আপনার উপর নজরদারি করছে, কিন্তু একই রকম অনেক অগণিত বন্ধুও আপনার সাথে সংযুক্ত রয়েছে। অনেকে নিষ্পাপ দৃষ্টিতে দেখেন আপনি বিশেষ কিছু, আপনার আত্মা খুবই পবিত্র, আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ রয়েছে যার কারণে আপনার আভা ছড়িয়ে পড়ছে মহাবিশ্বে। আপনি মানুষকে সহজেই বিশ্বাস করেন, কিন্তু আমার প্রিয়, আপনাকে ভাবতে হবে। সাবধানে কদম কর, তোমার মহৎ গুণের কারণেই তোমার মধ্যে অনেক গুণ পরিপূর্ণ হচ্ছে। তুমি যেখানেই যাও সেখানেই তোমার সাফল্য আসবে। প্রিয় মহাবিশ্ব এসেছে এবং এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আপনাকে কেবল একটি কাজ করতে হবে। আগামী মাসে আপনার সামনে দুটি সুযোগ থাকবে এবং আপনি একটি বেছে নিন এবং সেই কাজটি আপনার ভাগ্য পরিবর্তন করবে। যা হয়নি তা হয়ে যাবে তোমার সাথে। হঠাৎ করে কেউ এসে আমাকে আক্রমণ করবে না। থার্ড পার্টির ইম্প্যাক্ট তো ঘুরছেই, কিন্তু এখন সেই সত্যতা পূর্ণ স্বচ্ছতার সাথে দেখা যাচ্ছে। চাই বা আপনার সম্পর্কের জন্য এর মানে কি, তবে এখানে আপনার অভিভাবকরা স্বর্গদূতদের সাথে কাজ করছেন যাতে আপনি নিজের মধ্যে শান্তি পেতে পারেন। স্বর্গদূত তা ভয় হোক, রাগ হোক বা ব্যথা, এটি উচ্চ কিছু রূপান্তর করার ক্ষমতা রাখে। এবং আলো, আপনি আপনার মানসিক বোঝা ছেড়ে দেন এবং আপনাকে এই ঐশ্বরিক শক্তিকে বিশুদ্ধ করতে এবং নিরাময় করতে দেন। এই সত্যের একটি উদ্দেশ্য সময় তৃতীয় পক্ষের অংশগ্রহণ এবং আবেগপূর্ণ যাত্রা যে আপনি এবং আপনার ব্যক্তি আজ আপনার জন্য যে প্রার্থনা আপনি আমার কাছে পাঠানো মনে রাখবেন। আমি নিশ্চিত আমি কিছু সময়ের জন্য আপনি পাস হবে এবং আপনি হঠাৎ দেখা হবে আপনার দরজায় কড়া নাড়বে। একটি দুর্দান্ত সুসংবাদ আপনাকে একটি শক্তি দেবে। আমি আপনাকে একটি উপহার দিতে যাচ্ছি। আমি আপনার ভাগ্য পরিবর্তন করব। আপনার সম্মান হবে। আপনি বৃদ্ধি করবেন, আপনি বৃদ্ধি করবেন। এই অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়। আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়। এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছায়। মহাবিশ্ব আপনাকে এর মাধ্যমে এটি বলতে চায়। এর বার্তা আমার প্রিয় দাতা এখন দেওয়ার জন্য প্রস্তুত। আপনার জীবনে একসাথে এত আধ্যাত্মিক আশীর্বাদ বর্ষিত হতে চলেছে যে এখন কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না, কোনো সমস্যা আপনাকে কষ্ট দেবে না। আপনার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বেড়ে যাবে। হে পরমেশ্বর, তোমার জন্য কিছু দরজা খুলে যাচ্ছে, সেজন্যই তোমার এই সোনালী স্বপ্ন পূরণ হচ্ছে। মহাবিশ্ব আপনার সামনেও এসেছে, কারণ আপনার প্রশ্নের উত্তর এখন সহজে পাওয়া যাচ্ছে। ভয় পাবেন না, সবকিছু ঠিকঠাক হতে চলেছে। আমার প্রিয়, আপনার সাফল্য এখন শোধ করে দিচ্ছে।
আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছেন। আপনি কিছু ভেবেছিলেন, আমি আপনার চিন্তা পূরণ করতে এসেছি, আমি আপনার স্বপ্ন, আমি এই উপলব্ধি করতে এসেছি। ঈশ্বর আপনার হাত ধরে আছেন, আপনাকে সঠিক দিকটি দেখানো হবে। আপনি কাজ করছেন কঠিন, এখন আপনি ইতিবাচক ফল পাবেন। হঠাৎ আপনার জীবনের সাথে সম্পর্কিত সমস্ত অভাব দূর হবে। আপনার আটকে থাকা কাজগুলি হঠাৎ করেই শুরু হবে। প্রিয়, আপনি প্রতিটি কাজে অভূতপূর্ব সাফল্য পেতে শুরু করবেন। আপনি যে অর্থের প্রাচুর্য দেখেছেন, আপনার জীবন আনন্দে ভরে উঠবে। যা আপনি এখন অতিক্রম করছেন ওখান থেকে কোন দূর ঘটনা নেই, কোন সমস্যা নেই, কোন সমস্যা এখন তোমার পথে আসবে না। দেখো, আমি তোমাকে সফলতার জন্য পাঠাচ্ছি, সুখের দুয়ার খুলছে। মনে রাখবেন প্রিয়, তুমি কখনো নিয়মের বিরুদ্ধে যাবে না, তুমি শুধু তোমার জীবনে এগিয়ে যাও। নিয়ম অনুযায়ী আপনি অনেক দূর যাবেন, অনেক এগিয়ে যাবেন, পরিবর্তন আসবে। আপনি এমন একটি যুগ দেখতে পাবেন যেখানে আপনি সফলতা দেখতে পাবেন। আপনার মন হঠাৎ শান্ত হতে চলেছে, সমৃদ্ধি হতে চলেছে। আমার প্রিয়, আপনার চলার পথে এমন কিছু চ্যালেঞ্জ ছিল যা পরিচালনা করা আপনার নিয়ন্ত্রণের বাইরে ছিল, কিন্তু হঠাৎ এটি থেকে একটি সমাধান বেরিয়ে আসে এবং আপনার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দই বদলে যেতে চলেছে। আপনার মধ্যে এমন কিছু বিশেষ গুণ আসবে যে আপনি হঠাৎ করেই অনেক সম্পদ অর্জন করছেন, তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনি যে কাজই করুন না কেন, আপনি অবশ্যই আপনার জীবনে সফলতা পেতে চলেছেন। ভালো কাজের ফল সর্বদাই সর্বোত্তম এবং মহাবিশ্বে জীবনকে পুরোপুরি বদলে দেবে। আমি আপনাকে বলতে চাই, আপনি দিন দিন ইতিবাচক হয়ে উঠবেন। আপনি প্রতিটি কাজে সফলতা পাবেন। আপনার মনে অনেক ইচ্ছা ছিল, কিন্তু এখন পর্যন্ত সেসব ইচ্ছা ছিল না, পূর্ণ হয়েছে। আমার প্রিয়, আমি তোমাকে পথ দেখাচ্ছি। এখন তোমার পদক্ষেপ সাফল্যের দিকে দ্রুত এগিয়ে চলেছে। তুমি সবার বন্ধু হয়ে উঠবে। দুঃখ, দ্বিধা, বাধা বিপত্তি এখন শেষ হবে, সুখের বৃষ্টি হবে। তুমি শান্তি পাবে, তোমার মন থাকবে না। যে কারো উপর রাগ করবে, বিশ্বাস করবে, তোমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে যেটা তুমি কল্পনা করেছিলে। এই সময়ে তুমি অলৌকিকভাবে সেই সুখ পাবে। আপনার জীবনে এটি হতে চলেছে। আপনার গ্রহ, আপনার নক্ষত্রগুলি আপনার পক্ষে অনুকূল। আপনি নিজের দিক বেছে নিয়েছেন এবং কঠোর পরিশ্রম করছেন। আপনি আপনার ভাগ্য পরিবর্তন করবেন। আপনি যে পরিকল্পনা করছেন তাতে আপনি খুব সফল হবেন। আপনার উপর সর্বশক্তিমানের আশীর্বাদ সীমিত। আপনি যে দিক থেকে সফলতা পাবেন, আপনি আপনার মধ্যে বিস্ময়কর পরিবর্তন দেখতে পাবেন। জীবন আমার প্রিয়, ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষণ হচ্ছে। দিন খুব উৎসাহে পূর্ণ হবে। আপনার জীবন ইতিবাচক হতে হবে। আমার সন্তান, আমি এখনই আপনার সাথে কথা বলতে চাই। আপনি সঠিক পথ নিয়েছেন। আপনি এখন যে কাজটি করছেন তা সঠিক। আমার প্রিয় বন্ধুরা, আপনার জন্য অর্থবহ হবে। বন্ধুদের কারণে প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ সহজ হয়ে উঠবে। আপনি যে কাজটি সম্পন্ন করতে দেখেছিলেন তা আপনার জীবনে একটি বিশাল সংগ্রামের সমাপ্তি ঘটবে। চারদিক থেকে আপনি সমৃদ্ধি পাবেন।
আপনার মন শান্ত থাকবে, আপনি দিক নির্দেশনা পাবেন। এখন পর্যন্ত আপনার চোখে যা স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলি সত্য হয়ে আপনার সামনে দীর্ঘকাল ধরে আপনি সুখ পাবেন। জীবনে মিত্রতা থাকবে, বাড়বে। কিছু কাজ আছে যেগুলোতে আপনি পরিশ্রম করেছেন কিন্তু কোনো ফল পাননি, এখন সেই পরিশ্রমের ফল পাবেন। সব দিক থেকে আপনি সমৃদ্ধি পাচ্ছেন, আপনার সংগ্রাম বাড়ছে, আপনি উদ্যম পাবেন। আপনার জীবনকে সুন্দরভাবে রূপান্তরিত করা হবে। ধন সমস্যায় ভরে উঠবে না। যে সমস্যাগুলো তুমি দেখেছ তা তোমার সাথে এক মুহূর্তের জন্য হবে না। আপনার জন্য খুব পবিত্র দিন যখন আপনি একটি প্রদীপ জ্বালান, আপনার পরিবারের সদস্যদের আপনার কাছাকাছি আছেন, ভালো থাকবেন। বিশ্বাস করুন, আপনার কাজগুলি এতই দুর্দান্ত যে আপনার আভা সুন্দর হয়ে উঠছে। আপনি যে ক্ষেত্রে কাজ করবেন সেখানে আপনার ভাগ্য উজ্জ্বল হবে, আপনার কাজের প্রশংসা হবে, আপনার মন জাগ্রত হবে, আপনি সমৃদ্ধি অর্জন করবেন, আপনি শান্তি পাবেন। বাধা, ঝামেলা এবং সমস্যা এখন শেষ। কোন ইবাদত জীবনে ইতিবাচক হতে, ভবিষ্যৎ খুব নিরাপদ, আপনার ভাগ্য উজ্জ্বল হবে। আমার প্রিয়, তুমি দেখেছ টাকার অভাব, এখন দেখবে টাকার প্রাচুর্য। আপনা আপনিই পেয়ে যাবে তোমার মনে জেগে ওঠা প্রতিটি প্রশ্নের উত্তর।